আজকে ছিলাম বেস ব্রিজে, একটা ফাউন্ডেশনের মেডিকেল ক্যাম্প ছিল, আর এই ফাউন্ডেশনের নাম হলো we foundation. এই we foundation কলকাতার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এবং কলকাতার বাইরেও কিন্তু এনারা বিভিন্ন মেডিকেল ক্যাম্প এবং সম্পূর্ণ বিনামূল্যে মেডিসিন দিয়ে থাকে। তো আমাদের দুপুর বারোটা থেকে ক্যাম্প স্টার্ট হয়ে গেছিলো। আর আমাদের এই ক্যাম্পের মূল মোটো হলো মহিলাদের এবং শিশুদের নিউট্রিশন হেলথ এবং বিভিন্ন ডিজিজ থেকে কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করবে সেই ব্যাপারে অ্যাওয়ারনেস দেওয়া। এছাড়া বয়স্ক মানুষদের সুগার, প্রেশার, বিপি, হিমোগ্লোবিন এবং আমাদের সাথে কিন্তু একজন ডক্টরও ছিলেন, তাই যার যা প্রবলেম তাটা কিন্তু ডক্টরের কাছ থেকে সেই সব সলভ করে নিয়েছিলেন। কথা বলতে বলতে কিন্তু লাঞ্চও চলে এসেছে। তো লাঞ্চ অ্যান্ড ব্রেক টাইমের পরে কিন্তু আবার আমরা সবাই কাজ শুরু করে দিয়েছিলাম। আর এই ওই ফাউন্ডেশনের সাথে কিন্তু এর আগেও আমি দুবার কাজ করেছি। আর একটা কথা না বললেই নয়, বিনামূল্যে চিকিৎসার সাথে সাথে কিন্তু বিদ্যার পরিষেবা দেওয়া প্রয়োজন, কারণ কি যাতে তারা সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং পড়াশোনাটাও খুবই দরকার।